সুপ্রিম নির্দেশের পরেও অব্যাহত থাকবে কর্মবিরতি, সাফ জানিয়ে দিলেন Malda মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা। Malda র মথুরাপুরে অভয়া ক্লিনিকের মাধ্যমে আজ মানুষকে চিকিৎসা পরিষেবা দেন Malda মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা। 10টিরও বেশি বিভাগের চিকিৎসকেরা সেখানে হাজির ছিলেন। চিকিৎসার পাশাপাশি বিনামূল্যে ওষুধও দেওয়া হয়। হবিবপুরের পর মানিকচকের মথুরাপুরে এটি দ্বিতীয় অভয়া ক্লিনিক। আর সেই ক্লিনিকে চিকিৎসা করার সময় তারা জানিয়ে দেন, যতদিন না আরজি করের ঘটনায় দোষীরা শাস্তি পাচ্ছে ততদিন কর্মবিরতি অব্যাহত থাকবে।
इनको भी दे देना पैड भाईजान, इनको भी पैड दे दे, जल्दी होगा।
আমরা এখানে আজকে মথুরাপুর জুনিয়র গার্লস হাই স্কুলে আমাদের অভয়ার উদ্দেশ্যে, মানে আমার আরজি করে যে দিদির ওপর নৃশংস ধর্ষণ এবং খুন হয়েছিল, ওনার উদ্দেশ্যে আমরা আজকে একটা ক্লিনিক স্বাস্থ্য ক্যাম্প করছি। সেখানে আমাদের বিনামূল্যে ওষুধ দেওয়া হচ্ছে এবং রোগী দেখা হচ্ছে। বিভিন্ন বিভাগ রয়েছে এখানে, জেনারেল মেডিসিন, জেনারেল সার্জারি, স্ত্রী প্রসূতি, শিশু বিভাগ, নাক কান গলা, চোখ, সমস্ত কিছুই রয়েছে। ওনারা আসছেন এবং ডাক্তারদের দেখাচ্ছেন। আমরা ফ্রিতে যতটা পারছি ওষুধ দেওয়ার চেষ্টা করছি। এটা আমাদের একটা প্রতিবাদের ধরন। আমরা এভাবে প্রতিবাদ করছি যাতে আমাদের দিদি ন্যায় বিচার পায়। আমরা তো আমাদের হাসপাতালে কর্মবিরতি রেখেছি, আমরা জুনিয়র ডাক্তাররা, আমাদের সিনিয়র ডাক্তাররা ওখানে এমার্জেন্সি বিভাগ চালু রেখেছেন, সমস্ত এমার্জেন্সি রোগীকে দেখানো হচ্ছে। কিন্তু আমাদের জুনিয়র ডাক্তাররা এখানে বিভিন্ন জায়গায় গিয়ে রোগীদের কাছে কাছে পৌঁছে যাচ্ছেন, কারণ আমরা হাসপাতালে কর্মবিরতি রেখেছি। রোগীদের তো আমাদেরকে প্রয়োজন, তাই আমরা বিভিন্ন জায়গায় তাদেরকে সেবা করছি। আমরা এর আগে করেছিলাম বুলবুল চণ্ডীতে এবং এখানে মথুরাপুর, ভবিষ্যতে আরো অভয় ক্লিনিক করতে চলেছি আমরা। আমাদের কর্মবিরতি এখন আমরা তুলতে পারছি না, কারণ আমরা তো বিচার পাইনি না। আমাদের কর্মবিরতি বিচারের জন্যই, যতদিন না উপযুক্ত বিচার আমরা পাবো ততদিন আমরা কর্মবিরতি তুলতে চাই না।
উদ্দেশ্য হচ্ছে যে এখানে যে গরিব মানুষজন রয়েছে বা আরও যারা রয়েছে তাদেরকে হচ্ছে যে বিনামূল্যে যাতে চিকিৎসা দেওয়া হয়। এবং আমরা যে Malda মেডিকেল কলেজে আমরা জুনিয়র ডক্টররা যারা কর্মবিরতিতে রয়েছি, তো সেটা ওখানে সিনিয়র ডক্টররা কাজ করে যাচ্ছেন, অসুবিধা নেই, কিন্তু সেটাও যাতে কর্মবিরতি না থাকে, আমরা যাতে সেই পরিষেবাও দিতে পারি, সেটার জন্য আমরা বিভিন্ন জায়গাতে অভয়া ক্লিনিক করছি, তো রোগীর পরিষেবা যাতে ব্যাহত না হয়। এখানে আরজিকর তো নিজে জিবি মিটিং করেছে, তাছাড়া আমরা নিজেদের মধ্যে আলোচনা করব, তারপর আমরা নিজেরা ডিসিশন নেব। এবং তাছাড়া আমাদের যে 5 দফা দাবি রয়েছে, যেরকম হচ্ছে যে দোষী তার প্রপার হচ্ছে যে যেন বিচার হয়, তাছাড়া হচ্ছে যে সিপির পদত্যাগ, আর প্রত্যেকটা মেডিকেল কলেজ এবং প্রত্যেকটা কর্মস্থল যেখানে রয়েছে সেখানে যেন হচ্ছে সুরক্ষা দেওয়া হয়, তাছাড়া হচ্ছে যে দোষীদের শাস্তি, এগুলো যেন ঠিক করে হয়। আর হচ্ছে সন্দীপ ঘোষ, সে সাসপেন্ড হয়েছে ঠিক আছে, কিন্তু আসল যে কারণের জন্য মানে আরজি করের যে ঘৃণ্যতম অপরাধের জন্য যেটার জন্য গ্রেপ্তার হওয়ার কথা এবং তার যে শাস্তি হওয়ার কথা সেটা তো এখনো হয়নি। তো সেটা যত তাড়াতাড়ি হবে, তো সেই দাবিগুলো যত তাড়াতাড়ি আমাদের মেনে নেবে এবং কাজগুলো হবে, তো সেগুলো হলে ভালো হয়। হ্যাঁ, এখনো পর্যন্ত আমাদের কর্মবিরতি চলবে এবং আমরা আগামী কি করব সেটা আমরা জানি না। সুপ্রিম কোর্টের রায়ে মানে আমরা সত্যি খুবই দুঃখ, মানে আমরা নিজেরা খুবই অনেকদিন ধরে আমরা যেহেতু আশা করেছিলাম, আর মানে ওটা যেহেতু পোস্টপন্ড হয়েছিল, তো আমরা অনেক সবাই মানে আশা করেছিলাম যে একটা ভালো রায় হবে, কিন্তু সেখানে তো মানে আসল ঘটনা নিয়ে সেরকম কিছুই বলা হয়নি। খালি বলা হলো যে জুনিয়র মানে ডাক্তাররা যারা কর্মবিরতি রয়েছে সেটা যেন এটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়ে তাড়াতাড়ি মানে ওটা তুলে নেয়, কিন্তু সেটা তো আমরা মানে ভালো লাগলো না। আর না তুলে নিলে এবার কোনো ব্যবস্থা নেবে সেটাও আমাদের ভালো লাগলো না, কারণ বলা হয়েছিল যে ব্যবস্থা নেবে না। আর যে কারণের জন্য আমরা কর্মবিরতি রয়েছি সেই কারণটা যে বিচার হবে সেই বিচারের কোনো রকম হচ্ছে যে স্টেটমেন্ট আমরা পাইনি, পরিষ্কার কোনো স্টেটমেন্ট, তো সেটা নিয়ে আমরা খুশি নই। হাই হতে করেছি আর এখন এখানে পরে আরো চলবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।